এথেন্স হলো গ্রিসের এক ঐতিহ্যবাহী শহর, যা গ্রিসের রাজধানী হিসাবেও পরিচিত। আমরা অলিম্পিকের নামটা এথেন্সের নাম থেকেই শুনে থাকি। এথেন্স হলো দর্শন, শিল্পকলা, বিজ্ঞান, চারুকলা, ভাস্কর্যের জন্য বিখ্যাত সমগ্র পৃথিবীতে। তবে এথেন্সের নামটা কোথা থেকে এসেছে জানেন? চলুন জেনে নেওয়া যাক। এথেন্সের নাম এসেছে এথেনা। এথেনা হলো গ্রিসের একজন দেবী, তার নাম অনুসারে এই এথেন্সের নামকরণটি করা হয়েছে। যুদ্ধ কৌশল, জ্ঞান, প্রজ্ঞা, হস্তশিল্পের দেবী ছিলেন এথেনা। একদম সঠিক যুদ্ধ আর যুক্তিবোধের প্রতীক হিসাবে তাকে ধরা হয়ে থাকে। অলিম্পিয়ান দেবীদের মধ্যে অন্যতম ছিলেন এই এথেনা। এথেন্সের অভিভাবক দেবতা কে হবেন তা নিয়ে প্রতিযোগিতা শুরু হয়। সমুদ্র দেবতা পসিডনের সাথে জ্ঞান এবং যুদ্ধের দেবী এথেনার সাথে একটি লড়াই হয়। উভয়ে শহরবাসীকে উপহার দেন। পসিডন জল উপহার দেন, কিন্তু সেটি ছিল লবণাক্ত। এথেনা একটি জলপাই গাছ উপহার দেন। খাদ্য, তেল এবং কাঠের উৎস ছিল সেটি। শহরবাসী এথেনার উপহারটি বেশি উপকারী বলে মনে করেন, তাই তার নাম অনুসারে সমগ্র এথেন্সের নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়। দেবী এথেনার একটি বিশাল মন্দির আজও দাঁড়িয়ে আছে গ্রিসের অ্যাক্রোপলিস পাহাড়ের উপরে। এই মন্দিরটি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এথেন্সের নাম এসেছে গ্রিক দেবী এথেনের নাম থেকে, কারণ তিনি শহরবাসীকে জ্ঞান, শান্তি এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে উপহার দিয়েছিলেন একটি জলপাই গাছ। এথেন্স আজও সেই জ্ঞানের প্রতীক হিসাবে পৃথিবীতে বিখ্যাত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন।